গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। কাবেরী ক্যানভাসে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে দিনটা শুরু করা যাক। দুপুরে লাঞ্চ সেরে চলে এসেছিলাম পুঙ্গল মলে, আর পুঙ্গল মল থেকে সোজা উপরে LRT ধরবো বলে। আমার ছানা ভারী পছন্দ করে LRT-তে চড়তে, তার কারণ সিঙ্গাপুরে সবই মেট্রো রেল আর মাটির তলা দিয়ে চলে বলে কিছুই দেখা যায় না। তবে LRT উপর দিয়ে চলে আর ছোট ছোট রেল লাইনের মতনই।
মাটি থেকে কিছুটা
আর এখান থেকে শহরটাকে বেশ সুন্দর দেখা যায় ঘুরে ঘুরে। দেখুন কি ভালো লাগছে, তাই না? সরু একটা লাইন আর তার চারিপাশে বড় বড় বিল্ডিং, তবে ছবির মতন পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। তবে জানি না কেন আজকে আমার ছানা কিন্তু ভীষণ ভয় পাচ্ছিল এই LRT-তে চড়তে। ও বলছিল এত ছোট যদি পড়ে যায়, উপর থেকে যদি পড়ে যায়, ভীষণ ভয় পাচ্ছিল, ছোট্ট মানুষ কি না। তবে আমরা কিন্তু ভারী মজা নিয়েছি। আর দেখুন কিছু তো যেতে না যেতেই এরকম ছোট্ট ছোট্ট একটা করে স্টপেজ, বেশ ভাল লাগছিল। কোনো গাড়ি ঘোড়া ভিড় নেই, বেশ সুন্দর। আর এই দেখুন দূরে দূরে দেখা যাচ্ছে শহরটাকে, জঙ্গল, বড় বড় বিল্ডিং, আর সব কিছুই যেন হাতে আঁকা ছবির মতন, ভারী সুন্দর। সিঙ্গাপুরের সব কিছু ভারী সুন্দর, সব কিছুই যে হাতে ধরে তৈরি করা, একদম মনের মতন পরিষ্কার পরিচ্ছন্ন। তাই সব কিছুই ইচ্ছা করে আপনাদের সঙ্গে শেয়ার করতে, তাই সেই সুযোগটা একদম হাতছাড়া করি না, চেষ্টা করি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেখুন নিচ দিয়ে গাড়ি চলেছে আর উপর দিয়ে এই LRT লাইনটা, কি ভালো লাগছে তাই না? আর নিচটাও দেখুন কত সুন্দর ছবির মতন পরিষ্কার পরিচ্ছন্ন। ইচ্ছা করছে পুরো LRT জার্নিটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু সেটা তো সম্ভব নয়, কেটে কেটে আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে বুঝতে পারছি না কোন জায়গাটা কাটবো আর কোন জায়গাটাই বা আপনাদের দেখাবো। এত সুন্দর পুরোটা জার্নি যে ছবির মতন সাজানো, তাই বুঝে উঠতে পারছি না কোন জায়গাটা কেটে আপনাদের দেখাবো। সব কিছুই চোখে ধরে রাখার মতন। রাস্তাঘাট যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, LRT-টাও দেখুন কি পরিষ্কার, যেন কোথাও ধুলো বালি বলতে কিছু নেই, এত টিপটাপ, পড়ে যাওয়ার কোনো ভয় নেই। তারপরেও দেখুন কি সুন্দর গার্ড দেওয়া রয়েছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট বা কোনো কিছুর ভয় নেই, পরিষ্কার পরিচ্ছন্ন ছবির মতন সাজানো। বড় বড় বিল্ডিং হলেও সেগুলোও যেন নতুন হয়েছে মনে হচ্ছে, এতটাই পরিষ্কার, যেহেতু কোনো পলিউশন এখানটায় নেই। তবে আজকে সারাদিন যে এই জায়গাটায় থাকবো তা নয়, যেইটুকু পারছি সেইটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপরে প্ল্যান আছে একটু PunggolBeach-এ যাব, তার কারণ এর আগে কখনোই PunggolBeach-এ আমি যাইনি, তাই ইচ্ছা আছে PunggolBeach-এ যাব আর অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।
তবে চলুন এবার যাওয়া যাক পুংগোল বিচের উদ্দেশ্যে। নিচে আছে বাস স্টপ। আজকে মন ভরে LRT চড়ে নিয়েছি। আর এই যে বাস স্টপ, এখান থেকে বাস ধরে যেতে হবে আমাদের PunggolBeach. তবে ওই যে বললাম এর আগে কখনো যাইনি, তাই বাস নাম্বারটাও আমাদের সেরকমভাবে জানা নেই। আর এখানকার বাস যে শুধু পুংগোল বিচেই যাবে তা নয়, বিভিন্ন জায়গায় যাবে। তাই গুগল সার্চ করে খুঁজে পেয়েছিলাম বাস নাম্বারটা। তাই এখান থেকে বাস ধরে সোজা PunggolBeach. তবে চলুন যাওয়া যাক PunggolBeach. রওনা দিয়েছি পুংগোল বিচের উদ্দেশ্যে। দেখুন এখান থেকেও রাস্তাঘাট কত ভালো লাগছে। রাস্তাঘাট জানা না থাকলে যা হয়। উঠেতে বসেছিলাম বাসে, উঠে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে বিভোর হয়ে গেছিলাম। আর বাস স্টপ ছেড়ে কখন যেন অনেকটা চলে এসেছিলাম, তাই মাঝখানটায় আবার আমাদের নেমে যেতে হয়েছিল বাস ধরার জন্য। আর এখানটা যেহেতু একটা বাসই আসে, কি করব বুঝতে পারছিলাম না, বেশ কিছুক্ষণ বসেই ছিলাম। আর এই দেখুন এত সুন্দর ময়দান দেখে আমার ছানা না উপরে উঠে গেছে। উপরে তো উঠেছে নাচতে নাচতে, কিন্তু নামার সময় মশাই আর নামতে পারছে না। বেশ কিছুদিন ধরে যেহেতু বৃষ্টি হয়েছে, মাটিটা ভালোই ভেজা ছিল, যদি পড়ে যায় সেই ভয়ে উপর থেকে আর নামতে পারছিল না। তবে দেখুন আকাশটা যে পুরোটা পরিষ্কার তা কিন্তু নয়, অর্ধেকটা পরিষ্কার, অর্ধেকটা তখনও মেঘাচ্ছন্ন। তবে জায়গাটা বেশ সুন্দর। বেশ অনেকক্ষণ যে দাঁড়িয়েছিলাম তা নয়, ওই 7-8 মিনিট মতো দাঁড়িয়েছিলাম, তাতেই ভারী বোর হচ্ছিলাম। তবে এত সুন্দর জায়গা, বোর হচ্ছিলাম না ঠিকই, তবে আমার ছানার দুষ্টুমিটা অনেক বেশি। এই দেখুন বাস নাম্বার 86G, এই নাম্বারটাই এখানটাতে আসে। অনেকক্ষণ দুষ্টুমি করতে করতে হট করেই আমার ছানার চোখে পড়েছে এই সুন্দর গাছটা, পুরো ফলে ভরে রয়েছে, লাল লাল ফল। জানি না আপনাদের দেখাতে পাচ্ছি কিনা, দাঁড়ান একটু কাছে গিয়ে একটু দেখাই আপনাদের। এই দেখুন কি ভালো লাগছে তাই না? তবে কি ফল নাম জানা নেই, আমলকির মতন। তবে আমলকি তো সাদা সাদা হয়, এটা দেখুন লাল আর সাদা ঠিক নয়, একটু হালকা কালারের হয় আমলকির কালারটা, হালকা সবুজ। আর এইটা দেখুন লাল লাল হয়ে রয়েছে। তবে দেখতে কিন্তু পুরো আমলকির মতনই, ছোট ছোট সাইজ। গুগলে সার্চ করে দেখলাম এটাকে টক আমলকিই বলে। দেখুন কি ভালো লাগছে তাই না? আর আমার ছানা এই ফলগুলো পেয়ে তো ভারী খুশি। কটা ফল হাতে পেয়েই আমার ছানা ভারী খুশি। তবে কি জানেন, রাস্তার পাশ থেকে এরকম ফুল ছেঁড়া ফল ছেঁড়া শুভ একদম পছন্দ করে না। যেহেতু ছানা বোর হচ্ছিল তাই দুখানা পেরে দিয়েছে। অবশেষে আমাদের বাস চলে এসেছিল, বাস ধরে সোজা PunggolBeach.
আর এখানে আসার পর দেখলাম বেশ ভালোই লোকজন আছে, বেলাও পড়ে উঠেছে। আর এই দেখুন বাচ্চাগুলো কি সুন্দর স্কেটিং খেলছে। আমার খুব ইচ্ছা করে জানেন তো, আমার ছানাকেও দেবো, তবে ওর যদি ইচ্ছা থাকে তবেই দেবো। আর এই দেখুন দূর থেকে দেখছিলাম একটা লাল ঘেরাটোপ, অনেকেই দাঁড়িয়েছিল, কাছে এসে দেখলাম এই কচ্ছপগুলো। দেখুন একটুও ভয় নেই, তবে ওর মতন বয়সে এসব জিনিসকে আমি ভীষণ ভয় পেতাম। আর এই দেখুন এনারা ভারী ক্লান্ত, তাই জল থেকে উপরে উঠে বসে নিয়েছে, একটু রেস্ট নিচ্ছে। কি ভাল লাগছে তাই না? তবে কি জানেন, এইসব জায়গাগুলো যখন আসি ভাইকে ভীষণভাবে মিস করি। ভাই আর আমি ছোটো থেকেই অনেক ভালো বন্ধু, এখন যে নেই তা নয়, তবে দেখুন সময় পরিস্থিতিতে দুজন দুই প্রান্তে চলে গেছি। তাই জন্য এইসব জায়গায় আসলে ভাইকে ভীষণ মিস করি। ভাই এইসব জিনিস না ভীষণ পছন্দ করে। আর এই দেখুন এইটুকু জায়গাতেই না কচ্ছপ বোধহয় চাষ করেছে, আর ওই পাশটায় রয়েছে বিচটা। তবে চলুন, ওরে বাবা, এই দেখুন, দেখেছেন এখানটায় কত পরিমাণে কচ্ছপ, পুরো গিজগিজ করছে। তার কারণ এখান থেকে সবাই খাবার দিচ্ছে, ব্রেড দিচ্ছে। আর দেখুন কচ্ছপগুলো একটার উপরে একটা উঠে উঠে আসছে এই ব্রেডগুলোকে খেতে। ওই দেখুন দূরে আমার ছানা খুব বায়না ধরেছে এই কচ্ছপটাকে ধরবে। কচ্ছপটা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে, ও গুটি গুটি পায়ে চলেছে কচ্ছপটাকে ধরবে বলে। ওর পাপা বলল সাবধান, কামড়ে দেবে, ভয়েই লাফিয়ে উঠেছে। আর এই দেখুন এদিকের অবস্থা, কাক আর কচ্ছপে যেন কাড়াকাড়ি চলছে। সবাই খাওয়া দিচ্ছে কচ্ছপগুলোকে গোটা গোটা পাউরুটি, আর কাক এসছে ওই পাউরুটিটা খেতে। আর এই দেখুন এত পরিমাণে পাউরুটি দিয়েছে, নরম নরম পাউরুটিগুলো কচ্ছপগুলো আর খাচ্ছে না, তাই উপরে উঠছে গুটি গুটি পায় এই উপরের এই শক্ত শক্ত পাউরুটিগুলো খাওয়ার জন্য। আর এই দেখুন, দেখলেই যেন ভয় লাগছে। সাধারণত ইন্ডিয়াতে যে কচ্ছপগুলো আমি দেখেছি সেগুলোকে দেখলে মনে হয় কত নিরীহ, নড়তে পারছে না, চড়তে পারছে না, কোনো শব্দতেই গুটিয়ে যায়। তবে এদের দেখুন এক ফোঁটা ভয় নেই, তার কারণ এরা জানে এরা ভীষণভাবে নিরাপদ, এদের কেউ টাচ করবে না। তবে চলুন এবার গুটি গুটি পায়ে যাওয়া যাক বিচের দিকে। দিনের অর্ধেকটা টাইম কাটিয়েছি LRT চড়ে, আর কিছুটা টাইম কাটালাম এই কচ্ছপদের সাথে। আর যেইটুকু টাইম বেঁচে রয়েছে সেইটুকু না হয় বিচে দিই। চলুন আজকে সারাদিনটা এইভাবেই কাটাই। তবে চলুন বিচে যাওয়া যাক। বিচটা এই পাশেই, তবে লাফ দিয়েই নামা যাবে না, তার জন্য একটু প্রসেস আছে। চলুন যাওয়া যাক বিচের দিকে। ওই দেখুন দেখা যাচ্ছে বিচটা, কি ভালো লাগছে তাই না? তবে মনে হয় জলটা এত দূর চলে আসে আর মাঝ বরাবর একটু এগিয়ে গেছে। চলুন ওর উপরে গিয়ে দেখি আকাশটা কি ভালো লাগছে তাই না? এখন বোধহয় ভাটার টান, ওই জন্য জলটা অনেকটা নিচে রয়েছে। তবে চলুন একটু এগিয়ে গিয়ে দেখি যদি যাওয়া যায়, আর দেখি ওনারা কি করছে। কাছ থেকে সমুদ্র দেখতে কার না ভাল লাগে বলুন।
দাঁড়ান, আপনাদের একটা দারুণ জিনিস দেখাই। ওই দেখুন দূরে একটা উড়োজাহাজ উড়ে যাচ্ছে। জলে জলজাহাজ আর আকাশে উড়োজাহাজ, কি ভাল লাগছে তাই না? আর ওই দেখুন টিম টিম করে আলো জ্বলছে, যেহেতু অনেকটা দূরে সেই জন্য এরকম দেখা যাচ্ছে, ভারী দূরে। আর এই পাশটায় দেখুন একটা স্পিড বোট কি জোরে ছুটে চলেছে। ভীষণ ইচ্ছা করে জানেন তো স্পিড বোটে চড়তে, কিন্তু আমি যে সাঁতার জানি না, তাই ইচ্ছা থাকলেও উঠতে পারি না। কি ভাল লাগছে, ভীষণ ইচ্ছা হয়, জানি না কখনো উঠতে পারবো কি না। চলুন আরেকটা দারুণ জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি। ওই দেখুন ছোট্ট এক টুকরো রামধনু দেখা যাচ্ছে, তবে পুরো আকাশ জুড়ে নয়। কিছুক্ষণ আগেই নিচ থেকে এই ঝিনুকের চাকগুলো কুড়িয়ে নিয়ে এসছে। উনি হাতে করে সেগুলোকে আলাদা করার চেষ্টা করছে, আর এর মধ্যে থেকেই এই ছোট্ট কাঁকড়াটা খুঁজে পেয়েছে, যেটা দেখে আমার ছানা ভারী আনন্দ নিচ্ছিল। তাই একটা মেয়ে ওকে তুলে দিল ওর হাতে। দেখুন কি আনন্দ নিচ্ছে। তবে এত প্রবল বেগে হাওয়া বইছিল, ওর ঠান্ডা লেগে লেগে যায়, তাই ভয় পাচ্ছিলাম। তাই শুভ ওকে জ্যাকেটটা পরিয়ে দিয়েছে। আর দেখুন কাঁকড়াটাকে পেয়ে কত আনন্দ, ভাবছে যদি পড়ে যায় কাঁকড়াটা। জানেন তো ভারী সুন্দর এই দৃশ্যগুলোকে ভাবি আজকে এখানে আছি, যা কাল কোথায় থাকবো। তাই সবসময় চেষ্টা করি এই সুন্দর সময়গুলোকে সুন্দরভাবে উপভোগ করতে, পরবর্তীকালে কখনো যেন না মনে হয় ওই সুন্দর সময়গুলো আমি হেলায় নষ্ট করেছি। তাই সবসময় চেষ্টা করি ভীষণভাবে সুন্দরভাবে থাকতে। এই স্মৃতিগুলো স্মৃতির খাতায় যেন চিরজীবন বাঁধা থাকে। সুন্দর সময়টাকে সুন্দরভাবে কাটাতে কাটাতে কখন যেন সন্ধ্যা নেমে এসছে টেরই পাইনি। এত সুন্দর হাওয়া দিচ্ছিল আর তার সঙ্গে এত সুন্দর পরিবেশ। যাওয়ার আগে চলুন এই সুন্দর দূরে এই সমুদ্রটাকে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। দেখুন ঝাঁকে ঝাঁকে কত জাহাজ এখানটায় দাঁড়িয়ে রয়েছে, সব অপেক্ষায় রয়েছে যেন। আর এই দেখুন নিচে আমরা নেমে এসেছি। দূরের থেকে দেখছিলাম জলে নেমে এনারা কিছু একটা করছে। এখন জোয়ারের সময় জলগুলো আস্তে আস্তে উপরে উঠছে। আমার ছানাও জেদ করছিল একটু জল ধরবে, তাই জন্য। দেখুন কি ভালো লাগছে তাই না, ঢেউগুলো আস্তে আস্তে উপরে উঠছে। সমুদ্রে আসবো আর ঝিনুক কুড়াবো না তাই কখনো হয়? আমার ছানাও লেগে গেছে ঝিনুক কুড়ানোর কাজে। ঢেউগুলো দেখেছেন কি ভালো লাগছে তাই না? ছোট ছোট ঢেউ হলেও যেন মনে হয় একটু ছুঁই একটু পা ডোবাই, কি ভালোই না লাগে। আমি আর আমার ছানা একটু এগিয়ে যেতেই দেখলাম দূরে সারি সারি না কতগুলো দেবদেবীর ছবি, ছবি নয় মূর্তি ওখানে সাজানো রয়েছে। তাই কাছে গিয়ে কিউরিসিটির বশেই দেখছিলাম কি দেবী মূর্তি ওখানে সাজানো রয়েছে। তাই নিচু হতেই দেখলাম ওখানে লক্ষ্মী গণেশ শাড়ি দিয়ে সাজানো রয়েছে। তবে বুঝতে পারছিলাম না এগুলো মাটির কিনা, তার কারণ আমার মনে হয় বেশ জোয়ারের টানে চলেই যেতে পারতো, আর ভাটাতে তখন এগুলোকে বোঝা যায়। দেখুন অনেকটা মাটির নিচে গেঁথেও গেছে, যদি মাটির হতো নিশ্চয়ই এগুলো গলে যেত, তবে যখন গলেনি তাহলে হয়তো পাথরের হবে। আর এনাকে দেখুন অনেকক্ষণ ধরেই দেখছিলাম মাটির থেকে কিছু একটা তুলছে আর উপরে ছুঁড়ে মারছে, সেই জন্যই অ্যাকচুয়ালি আমরা নিচে গেছিলাম। নিচে গিয়ে দেখলাম, দেখুন হেঁটে হেঁটে কাঁকড়া ধরছে, পায়ে পায়ে হাঁটছে। আর এনারই একজন বন্ধু এই উপরে দাঁড়িয়ে রয়েছে, উনি ধরে ধরে উপরে ছুটছে আর ইনি সেই কাঁকড়াগুলোকে এই প্যাকেটে ভরছে। পটাপট কাঁকড়া ধরছে, কোনো ভয় পাচ্ছে না। হয়তো এই কাঁকড়াগুলো কামড়ায় না, জানি না। ওই দেখুন একটা কুড়িয়ে পেয়েছে। দাঁড়ান আপনাদের এবার কাছে গিয়ে দেখাচ্ছি। আর নয়, দিনের শেষে এইবার বাড়ি ফেরার পালা। সূর্যমামা অস্ত গেছে প্রায়। তবে আজ সারাটা দিন ভীষণ সুন্দর কাটিয়েছি। স্মৃতির পাতায় নতুন একটা চ্যাপ্টার যুক্ত হলো। তবে চলুন বাড়ি ফেরা যাক। বাস স্টপে আসতেই এই কিউট ছানাটার সঙ্গে দেখা হলো। ইচ্ছা করছিল একটু আদর করি, কিন্তু ইচ্ছা করলেই তো করা যায় না। এখানে অনেক রকম রুলস রেগুলেশন আছে, যেটা মেনে আপনাকে চলতে হবে। আপনার ইচ্ছা থাকলেই আপনি সব কিছু করতে পারবেন না। যাই হোক, বাসে তো চড়ে বসেছি, দিনের আলোতে চড়ে বসলেও বাড়ি পৌঁছাতে পৌঁছাতে কিন্তু অনেকটা অন্ধকার হয়ে গেছিল। না না, অন্ধকার ঠিক নয়, প্রাকৃতিক আলোর হাতছানি থেকে কৃত্রিম আলোর হাতছানিতে এসে পৌঁছেছিলাম। সূর্যের আলো অস্ত চলে গেছে, তাই চলে এসেছিলাম প্রাকৃতিক বৈদ্যুতিক আলোতে। তবে ভারী সুন্দর, দুটো প্রকৃতি দুই রকম সুন্দর। আজকে সারাটা দিন চেষ্টা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে, জানি না কতটা আপনাদের ভালো লেগেছে। তবে আসি, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।